বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে থাকছে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে যে বাজেট ফ্রেন্ডলি হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন আছে সেটার কিন্তু আরেকটা নতুন ভিডিও। কারণ এই ড্রেসগুলোর আলহামদুলিল্লাহ প্রচুর ডিমান্ড, সবাই অনেক বেশি পছন্দ করতেছেন। তো তার জন্য কিন্তু আমরা এগুলো হচ্ছে গিয়ে প্রতিনিয়ত ভিডিওগুলো দিয়ে থাকি আপুদেরকে। তো যারা হচ্ছে গিয়ে এই প্রাইসের মধ্যে যারা আরও কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আমাদের চ্যানেলে কিন্তু এই প্রাইসের আরও অনেক অনেক ভিডিও দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ফার্স্টে হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা হচ্ছে কাটালি কালারের হচ্ছে গিয়ে ড্রেসটা দেখেন, জাস্ট কালারটা হবে কাটালি কালার এবং হচ্ছে ডিজাইনটা এত সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পার্টটা থাকবে খুব সুন্দর এবং অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে আপনার হাতের পোর্শনটা থাকবে। সো এই যে যারা অতিরিক্ত হেলদি আপুরা আছেন তারাও কিন্তু ক্যারি করতে পারবেন, কারণ এই ড্রেসটাতে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এই ড্রেসটা না, যারা হচ্ছে গিয়ে এই প্রাইসের ড্রেস নিয়েছেন তারা জানেন এই ড্রেসগুলোতে কিন্তু অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। প্লাস হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখেন খুব সুন্দর এবং বড়সড় একটা ওড়না। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা কত সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে স্টুডেন্ট বাজেটের মধ্যে হচ্ছে গিয়ে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এগুলো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে গিয়ে আপনারা বাসায় হচ্ছে গিয়ে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের, তো চলে আসলাম নেক্সট কালারে। এটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা হচ্ছে গিয়ে ম্যাজেন্টা পিঙ্ক, যাদের খুবই পছন্দ তারা দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। ড্রেসগুলো দেখার সাথে সাথে আপুদেরকে একটা রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট বা আবদার যেটাই বলেন আর কি। তো অবশ্যই হচ্ছে গিয়ে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে বলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক সাপোর্ট দেয়, অনেক হেল্প করে। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। আর এই ধরনের কিন্তু আরো অনেক কালেকশন পেতে চাইলে অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। এটা হচ্ছে গিয়ে হাতের পোর্শনটা থাকবে, আমি আর দেখাচ্ছি না কারণ সবগুলো কিন্তু সেম। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন, কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এটা হচ্ছে গিয়ে আরেকটা যে কালারটা আছে সেটা হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা একদম হচ্ছে গিয়ে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা কালার, একদম ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন খুব সুন্দর করে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা চাইলে হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করবেন তারাও কিন্তু খুব সুন্দর করে পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। তো চলে আসলাম হচ্ছে গিয়ে অ্যানাদার ডিজাইনে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা ডিজাইন থাকতেছে। এই ডিজাইনটাও অনেক ফেমাস, অনেক আপুরা নিয়েছেন, এখন আর খুব বেশি কালার অ্যাভেলেবেল নাই। এটা হচ্ছে গিয়ে এত সুন্দর একটা ডিজাইন, ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন।
কটন ম্যাটেরিয়ালের মধ্যে সেম প্রাইসেরই দিব। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু সেম প্রাইসেরই হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা খুব নাইস হচ্ছে গিয়ে একটা ওড়না, যে আগে ইনবক্স করবেন কিন্তু সেই পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। এটার কালারটা হবে অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। তো আজকে যতগুলি ড্রেস দেখাবো সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে গিয়ে সেম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে চান, আরও কিছু নিতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু ভিজিট করতে হবে। তাহলে হচ্ছে গিয়ে আপনারা একসাথে অর্ডার করতে পারবেন একই চার্জে, ঠিক আছে? অনেক আপুরা মনে করেন যে দুইটা ড্রেস অর্ডার করলে দুইবার চার্জ দিতে হবে। না আপু, আপনি একটা ড্রেস হচ্ছে গিয়ে 3 থেকে 4টা ড্রেস পারচেজ করতে পারবেন একই চার্জে। হ্যাঁ, যদি হচ্ছে গিয়ে 3টার উপরে হয় তাহলে 10 টাকা করে অ্যাড হবে, কারণ সেক্ষেত্রে ওয়েট চার্জটা বেশি হয়ে যায়, তার কারণে 10 টাকা বেড়ে যায়, ঠিক আছে? তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে সি গ্রিন টাইপের একটা কালার। তো ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন, কালার খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে হাতের পোর্শনটা আলাদা করে দেওয়া আছে, বডি থেকে হাতা আসবে না, তার মানে বোঝা যাচ্ছে কত কাপড়। প্রাইস হচ্ছে গিয়ে অনলি 590 টাকা, যে যেটাই নেন না কেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।